এই যে এই পাশে যেমন সুন্দর সুন্দর আসলে কিছু গরু আছে গরু যখন দেখাবো তখন কাস্টমার বুঝবে তো এখানে আসলে যে আমরা যেভাবে আসছি এখানে তো একদম সিএনজি নিয়ে আসা যায় হ্যাঁ মাইকো নিয়ে আসতে না মাই তো আসবে কি যে গরুগুলো দেখাইছি ফালতু কোন প্রতিবেদন আমি করি না আপনি নিজেও জানেন আপনার গরু না থাকলে আমি জীবনেও আসতাম না এক কোটি টাকা দিলেও আসতাম না টাকা এটা কিন্তু আপনি আমার সম্পর্কে জানেন যার খাবার নাই তার ভিডিও আমি করি না যে দুঃখে আমি ঈশ্বর দিয়ে জবাব দিয়ে দিছি তো যাই হোক কাকার অসংখ্য ধন্যবাদ সুন্দর কালেকশনের সুন্দর একটা জায়গায় আমাদের প্রতি বছর আমন্ত্রণ করার জন্য ভালো থাকার প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজ উনিশে ডিসেম্বর দু রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আব্দুল্লাহ ডেরি ফার্মে এর ঠিকানা পাবনা জেলার মূলত সাথিয়া থানার ছোটো পাতালের গ্রামে তবে এই খামারের মালিক কাকা প্রতি বছরে কিন্তু এই বাঘাবাড়ির রেশমবাড়িতে চরণভূমি যে এখানে আছে এই চরণভূমিতে ওনার গরুগুলো নিয়ে আসে এখান থেকে গরু বিক্রি করে এবং বেশ সুন্দরভাবে এখান থেকে কিন্তু গরুগুলোর লালন পালনও করে থাকে তো আসলে ওনার এই চরণভূমির প্রোজেক্টটা আমরা দেখব এবং এখানে ঘুরে ঘুরে দেখব ওনার এখান থেকে কি কি জাতের গরু বিক্রি করা হবে এগুলো দুধে বাথে কেমন আছে কি কী সুযোগ সুবিধা পাবেন বা বর্তমানে গাভীর বাজার কেমন এবং এখানে যে জায়গা যে মনোরম দৃশ্য যদি আসলে না আসেন তাহলে বোঝানো যাবে না যে আসলে আমার পিছনের শুরু করে এখানে প্রায় কত বিঘা হবে কি আপনার এই গরুগুলোর জন্য কত মাস থাকবে আমি এখানে আড়াই মাস থাকবে আড়াই মাস থাকবে আচ্ছা আপনার মতো আরো মানুষ আছে নাকি আচ্ছা আপনি তো বিক্রি করেন ব্যবসা করেন অনেকে তো এই ব্যবসাটা করে না নাকি আচ্ছা কতগুলো মাল নেন আপসের মাঠে

এবছরের কালেকশন আমি বলবো যে দশ গুণ ভালো এক গুণ ভালো না দুই গুণ ভালো না দশ গুণ ভালো কিছু কালেকশন আছে তবে গত সপ্তাহে কিছু গত বছরে ছিল হচ্ছে আপনার বাচ্চা ছিল কিছু এই সপ্তাহে মনে হয় বাচ্চা পাবো না অনলি ওয়ান পিস আছে এগুলো তো সব হান্ড্রেড জার্সি আপনাদের এই মিল বিটারের জার্সি আনছে তো এটা হচ্ছে রেশম বাড়ি পরে না আচ্ছা আমরা কাকার সাথে সরাসরি যুক্ত হব কথা বলার চেষ্টা করব কাকার গরুগুলোও দেখানোর চেষ্টা করব এবং আপনারা কোন কোন উপায়ে কাকার কাছ থেকে এই গরু বাছুর গুলো সংগ্রহ করতে পারবেন এই সকল বিষয়ে জানাবো আমরা সরাসরি কথা বলবো

এটা আচ্ছা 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 বকনা আট মাস শেষ হয় নয় মাস পর আচ্ছা গরু দেখি আর কথা বলি এই যে এই পাশে যেমন সুন্দর সুন্দর আসলে কিছু গরু আছে গরু যখন দেখাবো

আমার গ্রাম ছোট সাতিয়া থানা পাবনা জেলা আচ্ছা এখন আমি বর্তমান অবস্থান করছি হলো সাদাতপুর থানায় আচ্ছা এটা তো বাঘা সেই আচ্ছা তো মোটামুটি আমরা কতগুলো মাল দেখাবো আজকে কাকায় যেমন এই পাশে কিছু সুন্দর জার্সি আছে বকনা আছে ও পাশে সম্ভবত গাভী আছে দেখাবো কতগুলো আমি এখন আজকে দেখাবো নয় বাচ্চা চালা কালেকশন আছে যেগুলো দুধ দিচ্ছে কত নাকি আপনারা নিজস্ব উদ্যোগে মালিকানা মালিকানা আচ্ছা সর্বনিম্ন কেমন দামের বা কেমন কোয়ালিটির গরু আজকে দেখাবেন আমাদের মনে করেন যে নিম্ন দেখা বলো দুই লাখ থেকে তিন লাখ বিশ আচ্ছা এই যে আর একটা প্রশ্ন আমরা তো কাকার বাসায় যখন যাই দেখা যাচ্ছে যে মোটামুটি একটা আপন থাকে কাস্টমাররা যখন যায় থাকা খাওয়ার সুযোগ পায় এখানে আসলে কি ধরনের সুযোগ দিচ্ছেন এখানে এসে সুযোগ সুবিধার এখানে তার রাখার মতো ব্যবস্থা নেই হয়তো আমার বাসায় রাখতে হবে বাসায় রাখতে হবে আচ্ছা তারপরে শক করে যদি কেউ ক্যাম্পিং করতে চান যে বন্ধু বন্ধু অনেক শকের খামারি আছে আমি জানি আমার অনেক ভাইরা আছে যারা শৌখিন শক করবেন ক্যাম্পিং করবেন ফায়ার জ্বালাবেন এখানে আসবেন গরু দেখবেন এখানে ক্যাম্পিং করার মতো সুন্দর জায়গা আছে যদি দুই দিন থাকেন দেখে শেষ করতে পারবেন না এত সুন্দর জায়গা ওই পাশে কিছু সরিষার ফুল আছে তোকে আমরা সর্বনিম্ন কত দামের গরু দেখবো সর্বনিম্ন দেখবেন হলে দুই লাখ পঁয়ষট্টি পড়বে এটা হচ্ছে নিচের দাম এক লাখ একশো পঁচাশিতে জার্সি হবে আর উপরে উপরে দাঁড়লে তিন লাখ বিশ হাজার তিন লক্ষ বিশ হাজার তিন লাখ বিশ হাজারে দুধ আছে কত লিটার তিন লাখ বিষ হাজারের দুধ আছে আপনার পঁচিশটা আছে আপনার বাইশটা আছে আবার আঠাইশটাও আছে বিশাল বিশাল ওলানের কিছু গাভী আছে তো চলেন আর কথা বড় মনে এক এক করে আজকের আপনার এই গাভীগুলো দেখবো বকনা গুলো দেখবো এগুলো সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানাবেন এক নম্বর সিরিয়ালে কাকা আমরা প্রথমে বড় সরো গাবি দিয়ে শুরু করলাম নাকি এটা কি জাতের গাভী আসলে এটা ফ্রিজিয়ান জার্সি মিক্সড ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড বর্তমানে যে গাভীর চাহিদা সবচেয়ে বেশি হ্যাঁ দাঁত কয়টা

এখন কত লিটারের পালন হয়েছে কাকা তা তো বিশ লিটার হয়ে আছে বিশ কেজির পালন অলরেডি আছে গ্যারান্টি আছে গরু তো এখান থেকেই চলে যাবে নাকি গাড়ি এখানে আসবে আসবে আচ্ছা এটার মোটামুটি প্রথমে কত লিটার দুধ হইছে প্রথমে আমার কি দেখে মনে হয় আপনি এত বছর ব্যবসা করেন এত বছর গরু লালন পালন করেন হিসেবে বুঝতে পারি কত লিটার দুধ হবে পঁচিশটা গ্যারান্টি চাইলে গ্যারান্টি দেওয়া যাবে পঁচিশ লিটার দুধের এই গাবিটা কেউ কত টাকা হলে আসলে একটা ন্যায্য মূল্য বলেন তো কত টাকা হলে কেনা যায় বা আপনি কত টাকা দাম চাচ্ছেন তাই তো তিন লক্ষ বিশ হাজার তিন লক্ষ বিশ হাজার আলোচনা করলে দাম কমবে না আচ্ছা তিনশো বিশ দুধ পঁচিশটা ডবল বডির একটা গাভি বাট একটু দর্শকদের দেখাই একেবারে খুবই সুন্দর স্কোয়ার বাট যাকে বলে নাকি স্কোয়ার বাট তিনশো পঁচিশ না তিনশো বিশ চলেন আমরা দুই নম্বর কালেকশন দর্শকদের দেখাই দুই নম্বর সিরিয়ালে কাকা এই হচ্ছে যদি কাকার কালেকশন এগুলো কাকাকে মানায় না এটা কি জার্সি জার্সি হান্ড্রেড হান্ড্রেড আচ্ছা হান্ড্রেড বিড একটা জার্সি গাবি বয়স কেমন আট দাঁত জি কত নম্বর বাচ্চা এটা তিন নম্বর বাচ্চা আচ্ছা আট দাঁত তিন নম্বর বাচ্চা

সকালবেলা এখন ধরনের কত লিটার দুধ হবে একবারে আচ্ছা মাসা বাচ্চা টাচ্চা খাওয়ার ঝামেলার পরে বিকেল বেলা বিকেলে দশটা আচ্ছা তাহলে পনেরো আর দশ পঁচিশ এটা দুধের গরু দুধ দেখে নেওয়ার সুযোগ আছে দাম কত এটার এটার দাম হলো দুই লক্ষ নব্বই দুই লক্ষ নব্বই হাজার টাকা জিনিস যেটা যেমন দামও কিন্তু সেটা সেই দাম দিয়ে কিনতে হবে আচ্ছা দুই লক্ষ নব্বই হাজার

না এটা আমার বাড়ির ঘর তো এটা আমি ইনশাল্লাহ আল্লাহ কামাই কাজে খাইবে আমি কুরবানি দেওয়ার চিন্তা ভাবনা নিছি আচ্ছা এত ভালো জার্সি কুরবানি দিবেন দেবো আমার এটা নিয়ত করা সর্বপ্রথম আমার কেনাই গরুটো আচ্ছা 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 মানে নিয়ত করা আর কি দুধ কত লিটার আছে দুধ আছে 28 কেজি 28 লিটারের গরু কেউ কুরবানি দেয় দেবো আরো দুই বছর পাঁচ বছর খায় আচ্ছা আচ্ছা মানে এখনো এটার কামাই খাবেন পাঁচ সাত বছর যা খাওয়া যায় হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আলহামদুলিল্লাহ তাহলে এটা বিক্রি হবে না বিক্রি হলে এগুলোর বাজার কেমন থাকবে এগুলো বিক্রি হলে তো আমাকে একজন 3.5 লক্ষ টাকা বলে তো আমি দেই না আচ্ছা তার ভালো জিনিস দাম আজও আছে সে বিএন যাই হোক নাকি এই যে এই পাশে যেটা আছে এগুলো বিক্রি হবে না আচ্ছা এটা কি জাতের এটা জার্সি এটাও জার্সি তবে এটা একটু পার্সেন্ট কম কাকা পার্সেন্ট কম আচ্ছা বয়স কেমন বয়স এটা চার দাঁত চার দাঁত বাচ্চা আছে বাচ্চা আছে মেয়ে বাচ্চা সঙ্গে মেয়ে বাচ্চা বছরের বয়স কয় দিন আমি সবগুলো বাচ্চা একসাথে দেখাই দিব আপনাদের আপনারা কাকাকে কাকে বলবেন কাকা ভিডিও কলে কলে আপনাদের কোনটার সঙ্গে কি বাচ্চা দেখাই দিবে কারণ আসলে ঝামেলা হয়ে যায় বাচ্চা নিয়ে আসা এর দুধ আছে কত লিটার

এমনি কোনো সমস্যা নাই দুধ কম বেশি নাই তো কম বেশি নাই আচ্ছা এর দাম কত হাজার তিন লক্ষ দশ হাজার সবচেয়ে দামি নাকি এটা জার্সির মধ্যে আচ্ছা এটা হচ্ছে তিনশো দশ তিনশো চাওয়া দাম চাওয়া দাম চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখে এই পাশে আরো একটি গরু নিয়ে আসলেন বিশাল টাঙ্কির

প্রায় এক বটের মতো কিন্তু পিছন থেকে ওলান বের হয়ে আসছে প্রসব করলে তো মনে হয় যে সকালে হ্যাঁ ওলান ওলানে পড়ে নাকি এটা আঠাশটা সকালে কত লিটার একবারে সকালে একবারে আপনার আঠারোটা আঠারোটা বিকেলে দশটা দাম কত এটার এটার দাম হইলো ৩ লক্ষ তিরিশ হাজার তিন লক্ষ তিরিশ জি আজকের সবচেয়ে দামি গরু আজকে সবচেয়ে দামি আচ্ছা তিন লক্ষ তিরিশে আঠাশ লিটার দুধ দরদমের সুযোগ আছে হালকা কিছু আছে আচ্ছা চল পরবর্তী কালেকশন দর্শদের দেখাই এবার সে আরো একটি জার্সি গাভী নিয়ে আসলেন আচ্ছা বয়স কেমন পার্সেন্ট কম হলে তো দামেও কম হ্যাঁ আবার পার্সেন্ট কম জন্য যে দুধ কম হয় ব্যাপারটা কিন্তু এরকম না রঙে কালারে মানে এগুলো একটু কম হয় দুধও একটু কম হয় আহামরি কম হয় না আচ্ছা এর সঙ্গে কি বাচ্চা এর সঙ্গে সার বাচ্চা এর কোলে সার বাচ্চা জার্সি বাচ্চা না ফ্রিজিয়ান বাচ্চা ফ্রিজিয়ান বাচ্চা আচ্ছা এর দুধ কত লিটার পড়ে দুধ আছে 15 কেজি 15 লিটার দুধ আছে সকাল বিকাল সকাল বিকাল দাম কত এটার দাম দাম হলো 185000 185000 জি দর দামের সুযোগ আছে হালকা কিছু আছে আচ্ছা এই যে এই পাশে যে আরেকটা গাবি আছে এই গাবিটা দর্শকদের দেখাই একটা না দেখাই দেই আপনারা পরে ভিডিও কলে বা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন এই যে এটা কি জাতের এটাও জার্সি এটাও এই জার্সির বয়স কেমন এটা এটার বয়স 8 দাদ 8 দাদ কত নম্বর বাচ্চা তৃতীয় বাচ্চা জি বাচ্চা আছে এর সঙ্গে সার বাচ্চা এই এটা দুধ আছে কত লিটার দুধ আছে 20 লিটার দুধ আছে আচ্ছা গ্যারান্টি তো নাকি হ্যাঁ গ্যারান্টি দোয়া লবে দোয়াল কর দোয়া লবে আচ্ছা তাহলে আপনার রেগুলার কত মন দুধ হয় এখান থেকে রেগুলার আমার এখন বর্তমান 4 মন দুধ আছে প্রতিদিন প্রতিদিন আপনি নিজের আমার নিজের মাশাআল্লাহ দাম কত এটার এটার দাম হলো 2 লক্ষ 30 হাজার 230 হাজার জি দর দাম করে দর্শকরা কিনতে পারবে জি চলেন আমরা যে পাশ দিয়ে যে গরুগুলো আছে এগুলো বিক্রি না না এগুলো বিক্রি না হয়তো দেখাতে পারি আচ্ছা এগুলো হচ্ছে পালের গরু তবে এগুলো বিক্রি হবে না যে বিক্রি হবে কোনগুলো সেগুলো তো দর্শকদের দেখাই কোনগুলো একটু তুলে দেন আমরা কাছে যাই কাছে গিয়ে আজকে কিন্তু লাইভ সিস্টেমে আপনাদের গরুগুলো দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা সবকিছু বুঝতে পারেন এই গরুটা বিক্রি হবে না আচ্ছা এটা একটু দর্শকদের দেখে যে এই পাশে যেটা দাঁড়ায় আছে এই গোটার কাছে আসো ছোট ভাই এটা কি জাতের এটা জার্সি এটা একটা হান্ড্রেড জার্সি এটা আরা জার্সি না আচ্ছা দুইটা উঠে গেল দুইটাই কি বিক্রি করবেন এই যে যেটা আগে আসছে এটা হচ্ছে বিক্রি হবে

এগুলো কি জাতের সবই জার্সি হান্ড্রেড পার্সেন্ট জার্সি আচ্ছা কোনটা দেখাবো বলেন আচ্ছা বকনাটা আগে দর্শকদের দেখাই এগোটা সাগর একটু পিছায় দাও তো এই বড়টা এটা ডিস্টার্ব করতেছে আচ্ছা এই যে বকনাটা আগে দর্শকদের দেখানোর চেষ্টা করি হ্যাঁ বকনাটা এটা হান্ড্রেড বিডের জার্সি বকনা প্রেগনেন্ট হয়েছে আট মাসের প্রেগনেট হ্যাঁ আট মাস শেষ আর নয় মাস পড়ছে আচ্ছা কতদিনের মধ্যে বাচ্চা দিবে এটা এখনো দেড় মাস আছে টাইম দেড় মাসের মতো সময় আছে আচ্ছা এটার দাম কত এটার দাম পড়বে হলো আপনার দুই লক্ষ চল্লিশ হাজার এগুলো দুধ দিবে কেমন প্রথমে এগুলো প্রথমে দুধ দেবে ধরেন পনেরো কেজি পনেরো কেজি এই যে পাশে শেষ করে দেই কাকাইটা অনেক গরু আসলে এত গরু দেখানো সম্ভব না

যে গরুগুলো আজকে দেখালাম বা আরো তো গরু আপনাকে চাইলে আপনার এখানে তো আশেপাশে দেখতেছি কয়েক হাজার গরু কয়েক হাজার গরু কেউ চাইলে তো সংগ্রহ করে দিতে পারবেন আপনার মন মতো নাকি অনেকেই তো আপনার মতো বিক্রি করে কিন্তু অনলাইনে নাই নাকি তো কাস্টমার আসলে এখানেই রান্না বান্না করে খাওয়াবেন সমস্যা কি আমি মুরগি টুর্গি খাবো আমি খাওয়াতে পারবো কোনো সমস্যা নাই আমি তো সেটাই বললাম যে ক্যাম্পিং করার জন্য পারফেক্ট জায়গা দর্শকদের কিছু বলবেন দর্শকের উদ্দেশ্যে কি বলবো আমাকে দর্শক আজকে দুই তিন দিন আগে একজনে আমাকে বয়স বলছে হয়তো আমি একটু ব্যস্ত ছিলাম আমাকে বলতেছে যে তুমি গরু দেখাতে পারো না হয়তো মানসিক গরু তুমি ভিডিও দাও তো আমি ওনার উদ্দেশ্যে বলতে চাই যে আমি মানসির গরু ভিডিও দেই কি আমার নিজের গরু ভিডিও দেয় এটা শরীফ সরকার কাছে জানিয়ে নেবেন তো মোটামুটি যে গরুগুলো দেখাইছি ফালতু কোনো প্রতিবেদন আমি করি না আপনি নিজেও জানেন আপনার গরু না থাকলে আমি জীবনেও আসতাম না এক কোটি টাকা দিলে আসতাম না এটা কিন্তু আপনি আমার সম্পর্কে জানেন যার খাবার নাই তার ভিডিও আমি করি না যে দুঃখে আমি ঈশ্বর দিয়ে জবাব দিয়ে দিছি তো যাই হোক কাকার অসংখ্য ধন্যবাদ সুন্দর কালেকশনের সুন্দর একটা জায়গায় আমাদের প্রতি বছর আমন্ত্রণ করার জন্য ভালো থাকবেন ইনশাল্লাহ আমরাও চেষ্টা করব প্রতি বছরে এক থেকে দুইটা বা যদি দর্শকদের খুব ভালো লাগে ভিডিও দর্শকরা আবার অনুরোধ করে কাকার এই চালান ফুরায় গেলে নতুন চালান ঢুকলে আবারও পাথার থেকে আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করব সবাই ভালো থাকবেন দোয়া করবেন আসসালামু আলাইকুম আসসালাম রহমতুল্লাহ